Adobe stock 4 download $2.63। Riyad Hossain total $12.83, 12 weeks. 3 download 3 1 1 1 1 1, একটা দুটো তিনটা করে মোটামুটি আছে অনেকগুলো ডাউনলোড। দেখি টোটাল ডাউনলোড কত এই মাসে হচ্ছে 4টা। দেখি এবার লাইফ টাইম দেখি, লাইফ টাইম আছে 14টাতে $12.83। সেটা হচ্ছে অ্যাডোবি স্টক, এখানে ভালো ফলাফল পাওয়া যায় বেশি। যতগুলো মাইক্রো স্টক সাইট আছে এখানে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। এটা বাদ, এবার আসি শাটার স্টক। শাটার স্টকে এটা কার আইডি? এই যে রিয়াদ হোসাইন, টোটাল আছে 12.36, এই যে 12.36, 18টা ডাউনলোড। ফাইল আছে কতগুলো? 366টা। দেখি ফাইলগুলো, এই সবগুলো কন্ট্রিবিউটর আইডির ফাইল এগুলো। আচ্ছা, এবার এটাও গেল। তাহলে আরেকবার দেখায় শাটার স্টক কন্ট্রিবিউটর রিয়াদ ইবনে বায়েজিদ, এবং আর্নিংস তো দেখাইছি, আরেকবার দেখাই। অনেকদিন পরে ঢোকা তো ইন্টারফেসটাই ভুলে গেছি। এই যে 12.36, মাত্র 18টাতেই 12.36। এবার আছে ভেক্টিজি। ভেক্টিজি এটা আমি নাম দেখি, নাম হচ্ছে যে রিয়াদ হোসাইন ড্যাশবোর্ড, এই যে এটা একটা ডাউনলোডে 50 সেন্ট দিছে। এটা কতদিনকার? এটা হচ্ছে এই মাসের আজকে মাত্র 5 দিন। আচ্ছা, এবার আমি যদি লাস্ট মান্থ দেখি, লাস্ট মান্থ আছে 22টাতে 13 সেন্ট। যদি লাইফ টাইম দেখি, লাইফ টাইম দেখলে হচ্ছে 355টা ডাউনলোড, $14.60। এটা এবার আসি ফ্রি পিকে, এটা কার? এটাও আমি 339টা ফাইল, 2টা ফলোয়ার আর 326টা ডাউনলোড। 339টা ফাইল মোট, সেখান থেকে 326টা ডাউনলোড। এবার দেখি এইখানে আছে 19 ইউরো, 0.19 ইউরো, তিনটাতে 19 ইউরো। লাস্ট মান্থ দেখি 2.37 ইউরো। যদি আমি সব দেখি, মানে ইয়ার টু ডেটে যদি দেখি 7.96 ইউরো, 166টা ডাউনলোড। এবার যদি সম্পূর্ণটা দেখি, 24 সাল তো এটা 24 সাল পড়ছে। যদি সম্পূর্ণটা দেখি সেক্ষেত্রে 23 সালে যাই, 23 সালে অল টাইম অ্যাপ্লাই, সেক্ষেত্রে আছে হলে 11.72 ইউরো, 326টা ডাউনলোড। টোটাল ফাইল জন্য কয়টা দেখলাম এখানে? 339 ফাইল, 326টা, এখানে 326টা। লেভেল 3, লেভেল 3-তে আছি। তো এই ছিল মাইক্রোসফটের চারটা পপুলার সাইট দেখালাম।